সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে নিয়ে আসলাম বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি, আর এই সকল ব্যাটারিগুলো চার্জ করার জন্য থাকবে চার্জার এবং বিভিন্ন মডেলের ডিসি solar fan. আপনারা চাইলেই ঘরে বসে রিচার্জেবল ফ্যান বানিয়ে নিতে পারেন এই ধরনের আইটেমগুলো কম্বো আইটেম হিসাবে কিনে। যেনারা রিচার্জেবল ফ্যান কিনেছেন তেনারা জানবেন যে 1 থেকে 2 ঘন্টার মতো রিচার্জেবল ফ্যানে ব্যাকআপ ক্ষমতা দিয়ে থাকে, কিন্তু আমাদের এই ব্যাটারিগুলো দিয়ে যদি চালান সেক্ষেত্রে আপনি 6 থেকে 8 ঘন্টা মতো অনায়াসে চালাতে পারবেন এবং এই ছোটো ফ্যানগুলো আরও বেশি চলবে। তবে ঘরে বসে রিচার্জেবল ফ্যান কীভাবে বানাবেন সে সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিব। যেমন আমার কাছে রয়েছে একটি, প্রথমে দেখাই লং কোম্পানির একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকবে চার্জার। আমি একটি বিদ্যুতের লাইনের সাথে আমি কানেকশন দিয়ে রেখেছি সময় বাঁচানোর জন্য। দেখতে পাচ্ছেন এই পাশের লাইনটি যদি আমি সংযোগ করি, লালে লাল অবশ্যই সতর্ক অবস্থায় চার্জ বসাতে হবে এবং কালোতে কালো দিয়ে চার্জ বসালে ব্যাটারিটি চার্জ হচ্ছে। এই চার্জারটি দিয়ে আপনি চাইলে এই ধরনের ফ্যানগুলো আপনি ক্লিপে ক্লিপ লালে লাল কালো কালোতে লাগিয়ে আপনি বিদ্যুতের সাহায্যে এই ফ্যানগুলো চালাতে পারেন। চলছে। আমি এখন এই চার্জারটি দিয়ে ব্যাটারি চার্জ করতে পারছি এবং বিদ্যুতের সাহায্যে আমি এই ফ্যানগুলোকে চালাতে পারতেছি। এই হলো কম্বো প্যাক। এখন আমি আপনাদেরকে ধারণা দেবো যে এইসব কম্বো প্যাক একটি লং ব্যাটারি সহ একটি ফ্যান, 16 ইঞ্চি ফ্যান, অথবা যদি আপনি কেউ চাই 12 ইঞ্চি ফ্যান, যে বড় ফ্যানের দরকার নেই 12 ইঞ্চি ফ্যান, তাহলে আপনি এই ধরনের 12 ইঞ্চি ফ্যান নিতে পারেন। 12 ইঞ্চি ফ্যানটির নিচে লাইট রয়েছে, অন অফ মোড রয়েছে, আপনি চাইলে 12 ইঞ্চি ফ্যান নিতে পারেন। এছাড়া 16 ইঞ্চি ফ্যানের নিচে লাইট সিস্টেম রয়েছে, আপনারা চাইলেই বডিতে লাইটগুলো নিতে পারেন। আর এই 16 ইঞ্চি ফ্যানের এখানে লাইট রয়েছে। এছাড়াও যেনাদের প্রয়োজন আছে ছোটো একটি ফ্যামিলির জন্য, একজনের জন্য বা এই ধরনের 8 ইঞ্চি ফ্যান ব্যবহার করতে পারেন। এই ধরনের লং ব্যাটারির সাথে একটি এই ধরনের চার্জার দেখতে পাচ্ছেন, তিনটি কোয়ালিটির চার্জার আমি আপনাদের সামনে হাজির করছি। এই চার্জার সহ, অথবা আপনারা চাইলে এই চার্জারটিও অ্যাড করতে পারেন। তবে এই চার্জার সহ আমি প্রথমে রেট বলে দিব। এই ধরনের একটি চার্জার, এই ধরনের লং ব্যাটারি এবং 16 ইঞ্চি যদি ফ্যান নেন সেক্ষেত্রে আপনাদের দাম আসবে মাত্র 3300 টাকা। 3300 টাকাতে আপনি ফুল সেটটা পেয়ে যাবেন। আর আপনারা যদি 12 ইঞ্চি ফ্যানের সাথে এই কম্বো সেটটি নেন সেক্ষেত্রে এর দাম আসবে মাত্র 3050 টাকা। 12 ইঞ্চি ফ্যান, একটি ব্যাটারি এবং চার্জার সহ ফুল সেট মাত্র পেয়ে যাচ্ছেন 3050 টাকা দিয়ে। আর যদি 8 ইঞ্চি ফ্যান দিয়ে নেন 2550 টাকা দিয়ে একটি ব্যাটারি, একটি চার্জার এবং একটি ফ্যান পেয়ে যাচ্ছেন কম্বো আকারে মাত্র 2550 টাকার। এছাড়াও আপনারা যারা এই ধরনের সিএসবি ব্যাটারি, 8 ইঞ্চি ফ্যান এবং একটি এই ধরনের চার্জার মাত্র 2350 টাকায়। যদি আপনাদের এই ব্যাটারির সাথে 12 ইঞ্চি ফ্যানের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এই ব্যাটারিগুলোর সাথে 12 ইঞ্চি ফ্যান এবং একটি চার্জার দাম আসবে মাত্র 2800 টাকা।
এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ধরনের পান্ডা এই গ্রেডের একটি ব্যাটারি, এই ধরনের পান্ডা অথবা এই ধরনের ক্যানেডি ব্যাটারি 9.5 এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির সাথে যদি আপনি 16 ইঞ্চি ফ্যান নেন সেক্ষেত্রে দাম আসবে মাত্র 3450 টাকা। সাথে থাকবে একটি চার্জার এবং চার্জারটি চার্জ করার জন্য কানেক্টর ক্লিপ, এটা কানেক্টর ক্লিপগুলো থাকবে সাথে। এরপরে আমি যদি 12 ইঞ্চি ফ্যান নেই দেখি, 12 ইঞ্চি ফ্যানের সাথে যদি আপনি পান্ডা ব্যাটারি অথবা এই ক্যানেডি ব্যাটারি নেন 3200 টাকায় আপনারা পেয়ে যাবেন এই 12 ইঞ্চি ফ্যানের সাথে পান্ডা অথবা ক্যানেডি ব্যাটারি সেট, ফুল সেট পেয়ে যাবেন। এর একটি 8 ইঞ্চি ফ্যান, সাথে থাকবে পান্ডা অথবা ক্যানেডি ব্যাটারি, দুইটার মধ্যে যে কোনো একটি, আর এটির সাথে থাকবে একটি চার্জার, যে কোনো একটি চার্জার, এই তিনটি মডেলের যে কোনো একটি চার্জার। দাম রাখবো মাত্র 2700 টাকা। আর আমাদের এই পণ্যগুলো নিতে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, নম্বরগুলোতে কল করে অর্ডার করুন। প্রয়োজনে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রযোজ্য। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।